কথায় বলে, ঘরের শত্রু বড় শত্রু। নিজ গৃহে যখন নিজের শত্রু তৈরি হয়, তখন নিজেকে রক্ষা করা অনেক বেশি কঠিন হয়ে যায়। ইরানের বেলায়ও তাই হয়েছে। মাথায় হিজাব, হাতে কোরআন আর মুখে ইরানি বিপ্লবের প্রশংসা, একটি নিখুঁত ইসলামী নারী রূপে আবির্ভূত হয়েছিলেন তিনি। লিখতেন ইসলাম ও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির প্রশংসায়। এমনকি তার লেখালেখি ঠাঁই পেয়েছিল খামেনির সরকারি ওয়েবসাইটেও। কিন্তু ইরানের গোয়েন্দা সংস্থার দাবি, এই নারী ছিলেন মোসাদের এক ভয়ঙ্কর অস্ত্র। নাম ক্যাথরিন পেরেজ সকদাম। ব্রিটিশ ফরাসি বংশোদ্ভূত এই মুসলিম নারী নিজেকে শিয়াপন্থী মুসলিম হিসেবে উপস্থাপন করতেন। ইসলাম ও ইরান প্রীতির মুখোশে তিনি প্রবেশ করেছিলেন ইরানের গভীর নিরাপত্তা ব্যবস্থার ভেতরে। ইরানি গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী 2017 থেকে 2021 সাল পর্যন্ত ক্যাথরিন বিভিন্ন সময়ে ইরানে প্রবেশ করেন সাংবাদিক, গবেষক ও চিন্তাবিদের পরিচয়ে। সহজেই মিশে যান রেভলিউশনারি গার্ড সহ শীর্ষ মহলে। এমনকি তৎকালীন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও তার সাক্ষাৎ হয়েছিল বলে জানা গেছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল ইরানের নারী সমাজের উচ্চ পর্যায়ে তার প্রবেশ। 2018 থেকে 2019 সালের মধ্যে তিনি ইরানি সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। ঘনিষ্ঠতা, আড্ডা ও বিশ্বাসের আড়ালে গৃহিণীদের মুখে থেকে তুলে আনতেন চরম গোপন তথ্য। স্বামী কোথায় কর্মরত, কখন কোথায় যাচ্ছে, কার সঙ্গে কি করছে, মিটিং করছে কিনা, কারা তার সাথে থাকেন ইত্যাদি। এই কথোপকথন গোপনে রেকর্ড করতেন ক্যাথরিন। পরবর্তীতে সেই তথ্যই পরিণত হতো রক্তাক্ত মিশনে। ইরানের নিরাপত্তা বিশ্লেষকদের মতে, 2020 থেকে 2021 সালে যেসব পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাকে হত্যার শিকার হতে হয়েছে, তার পেছনে ছিল ক্যাথরিনের সংগ্রহ করা তথ্য। 2021 সালের শেষ দিকে ইরানি গোয়েন্দারা তার গতিবিধি নিয়ে সন্দিহান হলে ক্যাথরিন দ্রুত ইরান ত্যাগ করেন। তবে তার আগেই তিনি রেখে গেছেন এক রক্তাক্ত ও ভয়ানক ইতিহাস। বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল যুদ্ধে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে দেশটির রেভলিউশনারি গার্ডস কর্পসের শীর্ষ সেনা কর্মকর্তা এবং পরমাণু কেন্দ্রের সঙ্গে যুক্ত নয় বিজ্ঞানীদের হত্যা সহ দেশটির মূল ভূখণ্ডে বিভিন্ন স্থাপনায় একের পর এক নিখুঁত যে সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েল, তাতে ব্যবহৃত হচ্ছে ক্যাথরিনের দেয়া তথ্য ভাণ্ডার। মাহমুদ হোসেন, মোহনা ডিজিটাল।